একজন হেলথ ওয়ার্কারের পক্ষে কিন্তু মাল্টিপল মানুষকে সেবা দেওয়া সম্ভব না, কারণ আপনি একজন মেট্রিক পাস যিনি, ওনার ক্যাপাসিটি লিমিটেশন আছে, ওনাকে যদি আপনি দশটা জিনিস ট্রেন করে দেন উনি কিন্তু পারফেক্টলি ওইটা করতে পারবে না, তখন কিন্তু আপনার কোয়ালিটি কম্প্রোমাইজ হবে, আপনার medical is a very compliant issue, সেখানে আপনি ইয়ে করতে হবে।
জি hmm hmm
তো আমি যে মডেলটা তৈরি করলাম গত দশ বছর গবেষণা করে এবং একশোরও বেশি ইমপ্লিমেন্টেশন করে, রুরালে প্রায় সিক্সটি ফাইভ লোকেশন, আরবানে সেভেন লোকেশন, অ্যারাউন্ড তিরিশটার বেশি ফ্যাক্টরিতে ইমপ্লিমেন্ট করে যে মডেলটা তৈরি করলাম, সেখানে আমরা বলছি একজনই হেলথ ওয়ার্কার থাকবে। সেই হেলথ ওয়ার্কারটা হচ্ছে ফ্যাসিলিটেটর, সে ফ্যাসিলিটেট করবে। আর আপনার হাতে যে মোবাইল ফোনটা আছে, এই মোবাইল ফোনের মধ্যে artificial intelligence driven co pilot বলি আমরা, যে কো পাইলটটা হবে হচ্ছে ওই হেলথ ওয়ার্কারের ব্রেইন।
জি
এই হেলথ ওয়ার্কার আরেকটা জিনিস থাকবে, তার হাতে একটা হেলথ কিট থাকবে।
জি
হেলথ কিটের মধ্যে আমাদের বেসিক যে জিনিসগুলো লাগে মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য, একটা ব্লাড প্রেশার মেশিন, একটা গ্লুকোজ মেশিন, একটা অক্সিজেন স্যাচুরেশন মেশিন, একটা ওয়েট স্কেল, একটা হাইট স্কেল, একটা ফ্যাট স্কেল, একটা অক্সিমিটার, একটা থার্মোমিটার, আর একটা single lead E C G to see the arterial heart condition. এই সব কিছু মিলে একটা কিট। এবং এই কিটের সবচেয়ে বড় বিউটি হচ্ছে এই কিটে থেকে ডেটা আপনি কোনো ম্যানুয়ালি দেখেন না, এবং আপনাকে ওই ম্যানুয়ালিও কিছু এন্ট্রি করতে হয় না মোবাইলে। এটা আইওটি, ইন্টারনেট অফ থিংস, যে ব্লুটুথের মাধ্যমে ডিভাইসের সাথে মোবাইল কানেক্টেড। তাইলে এই কিটটা তার কাছে আছে, তাকে আমি শিখাবো যে এই কিটেটা কিভাবে ইউজ করতে হয় আর এই অ্যাপটা কিভাবে চালাইতে হয় এটা শিখাবো। তাহলে সে প্রথমে যখন একটা ফ্যামিলিকে এই সিস্টেমের মধ্যে রেজিস্টার করবে, সিস্টেম অটোমেটিক্যালি জেনে যাবে এই ফ্যামিলিতে কে কে আছে, কার বয়স কত, কে ফ্যামিলি হেড, কে ছেলে, কে মেয়ে, এবং কার কি কোমরবিডিটি আছে, কে প্রেগনেন্ট।
জি
এবং artificial intelligence সিস্টেম অটোমেটিক্যালি তার ব্রেন দিয়ে সে কমিউনিটি হেলথ ওয়ার্কারের বলবে, তুমি আজকে যে বাড়িতে আসছো সেই বাড়িতে দুই বছরের একটি বাচ্চা আছে, তাকে দুই বছরের জন্য যে গ্রোথ মনিটরিং আছে সেটা দিবা, এবং সেটা কিভাবে দিবা সেটাও ইনস্ট্রাক্ট করতেছে।
জি
এবং দেওয়ার পরে তার যদি কোনো ধরনের রিস্ক থাকে, সেই রিস্ক হলে তাকে কি করতে হবে সেটা বলবে। ওই বাসায় প্রেগনেন্ট মা আছে, এই মাকে
অর্থাৎ পুরো ফ্যামিলির ডাটাটা চলে আসছে, একজন ব্যক্তি গেলেই সবার ডাটাটা নেওয়া হচ্ছে।
হ্যাঁ ইয়েস, এবং ওই প্রেগনেন্ট মাকে আজকে যে কাউন্সিলিংটা হবে এটা তার কত মাসের প্রেগনেন্সি, এটা কি সপ্তম মাসের প্রেগনেন্সি, তাহলে কি সপ্তম মাসে তার কি একটা আলট্রাসাউন্ড করা দরকার কিনা, তাহলে ওকে বলবে যে তুমি কিন্তু আলট্রাসাউন্ড করতে যাইতে হবে, কোথায় যাবে সেটা বলবে। এবং ওইখানে ওরা যদি কোনো কোশ্চেন করে, কোশ্চেন করলে ওই কোশ্চেনের সব আনসার তো আমার হেলথ ওয়ার্কার জানবে না।
জি স্যার, জি স্যার,
আমার এই এআই সিস্টেমের মাধ্যমে একটা মেডিকেল জিপিটি আছে, যা বাংলায় চ্যাট জিপিটির মতো যে কোনো কোশ্চেন করলে মেডিকেলি ভ্যালিডেটেড আনসার দিতে পারে।
জি
সেই আনসার দেওয়ার পরে সেই আনসারটা সে তার লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করবে। ও বাংলায় আনসার দিল, আপনি চিটাঙের ভাষা হলে চিটাঙের ভাষায় বলবে, সিলেটের ভাষা হলে সিলেটের ভাষা বলবে। বলার পরে তাহলে পুরো ফ্যামিলির হেলথের এডুকেশন, হেলথের স্ক্রিনিং, হেলথের রিস্ক অ্যাসেসমেন্ট। এখন রিস্ক পাইলো, রিস্ক পাইলে কী করতে হবে? সাথে সাথে সিস্টেম অটোমেটিক্যালি তাকে গাইড করবে যে এই মুহূর্তে তুমি ডাক্তারের সাথে কথা বলো, ওর ডাক্তারের সাথে টেলিফোনে পরামর্শ নিলে বা ভিডিও কলে পরামর্শ নিলে হবে। অথবা এখানে এমন একটা সিচুয়েশন আসলো যে সিচুয়েশনে তার একটা ফিজিক্যাল অ্যাটেনশন দরকার, তাহলে আমি হেলথ ওয়ার্কারের মাধ্যমে প্রতি বাড়ি বাড়ি গিয়ে আমি সবার
তাহলে শুধু ফ্যামিলি প্ল্যানিং না, উনি আসলে একজন ব্যক্তির অল ডাটা নিচ্ছেন, পুরো ফ্যামিলি সবার এরকম অল টাইপস অফ ডাটা নিচ্ছেন, যেগুলো তারা এখানে কাভার করছে এই প্রজেক্টে, যেগুলো কাভার করে
শুধু শুধু ডাটা নেওয়া না, এখানে কয়েকটা জিনিস। এডু প্রথম হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে এডুকেশন।
হেলথ এডুকেশন। তাহলে প্রিভেন্টিভ, প্রমোটিভ এবং প্রাইমারি হেলথ কেয়ারের সবগুলো জায়গায় এখানে কাভার করা হচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো আপনাকে এডুকেশন দিচ্ছে এবং বয়স অনুযায়ী স্ক্রিনিং। যেমন ধরেন আপনার বয়স সিক্সটি হয়ে গেছে, আপনার এখন প্রতি মাসে একটু ডায়াবেটিসটা চেক করা দরকার।
জি
আপনার বয়স ফর্টি হয়ে গেছে, অ্যাটলিস্ট প্রতি তিন মাস পর আপনার ব্লাড প্রেশার চেক করা দরকার।
জি
আমার যত ইমার্জিং ডিজিজ আছে সকল ইমার্জিং ডিজিজের জন্য স্ক্রিনিং করা।
জি
যেমন আপনার একটা মেয়ে, তার বয়স এইটিন প্লাস, এইটিন প্লাস মানে তার ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি আছে।
জি জি জি
আমরা A I based breast cancer screening protocol তৈরি করছি, which is clinically validated.
তাহলে মানে artificial intelligence কে ব্যবহার করে আমরা আর্লি ওয়ার্নিং সাইনগুলোকে ইউজ করতে পারছি।
এক্স্যাক্টলি, প্রত্যেকটা মানুষকে তার বয়স অনুযায়ী তার কী কী করা দরকার সেটা করতে পারছি। এরপরে যদি রিস্ক থাকে টেলিমেডিসিন। এরপরে এখানে শেষ না, আমার যে ইউনিয়নে যে হেলথ সেন্টারটা আছে ওইটাকে আমরা কনভার্ট করতে চাচ্ছি জিপি সেন্টারে, এবং ওইটাও artificial intelligence ড্রিভেন।
জি
ওইখানে আমার ডাক্তার থাকবে, নার্স থাকবে, মিডওয়াইফ থাকবে, এবং যারা থাকবে সবাই টেকনোলজি ইউজ করে সার্ভিস দিবে। সেজন্য সার্ভিসের কোয়ালিটি এনশিওর হবে। একজন রুগীর সাথে একজন জিপি কত টাইম ধরে কথা বলছেন, দশ মিনিট ধরে কথা বলা, কি রোগ নির্ণয় করে কি ওষুধ দিচ্ছেন, তার ক্লিনিক্যাল অডিট হচ্ছে। এতে করে কি হচ্ছে, একজন ফিজিশিয়ান তার ইমপ্রুভমেন্টের স্কোপগুলো পাচ্ছেন, একজন নার্স তার ইমপ্রুভমেন্টের স্কোপগুলো পাচ্ছেন, একজন প্যারামেডিক, এবং তার সাথে মোস্ট ইম্পর্টেন্ট আপনি জানেন আমাদের ফিফটি পার্সেন্ট সি সেকশন বাংলাদেশে।
জি
তাহলে আমি ডোর স্টেপে গিয়ে গিয়ে প্রতিটা মাকে যদি বলি, মা বা আমার প্রেগনেন্ট ইয়াকে মহিলাকে যদি বলি সি সেকশন কোনো সলিউশন না, normal delivery is a solution, এবং সেই নর্মাল ডেলিভারিটা ইউনিয়ন সেন্টারে হবে মিডওয়াইফের মাধ্যমে।
জি জি
এবং যদি কোনো রিস্কি প্রেগনেন্ট মা থাকে তাকে আর্লি আইডেন্টিফাই করে নিয়ে এসে জিপি দেখবে, এবং জিপি যদি মনে করে এটার রিস্ক আছে তাহলে তাকে উপজেলাতে রেফারাল করবে।
তাহলে আমরা আমরা এভাবে সামারি করতে পারি যে যারা স্বাস্থ্য প্রশাসক আছেন, স্বাস্থ্য ব্যবস্থাপক যারা আছেন, এটি আসলে মোটা দাগে তাদেরকেও হেল্প করছে। অর্থাৎ decision মেকিংয়ে তার ইউনিয়নে বা তার উপজেলায় লার্জলি যদি আমি চিন্তা করি, তাহলে এই জায়গায় কতজন ডায়াবেটিক পেশেন্ট আছে, কতজন হাইপারটেনসিভ, কতজন প্রেগনেন্ট mother, কতজন এলডারলি পেশেন্ট আছেন, কত এবং ইপিআই এর জন্য উপযুক্ত বাচ্চা আসলে কতজন, কতজনের কাভারেজ হয়েছে, কতজনের কাভারেজ হলো না।
Exactly, yes yes, each and everything,
অর্থাৎ একটা মাল্টি সেক্টরাল পুরো পিকচারটাই কিন্তু ঘরে বসেই দেখা যাচ্ছে।
exactly,
এবং স্বাস্থ্য ব্যবস্থাপক প্রয়োজনে তার ডিমান্ড সাইডে যদি কিছু গ্যাপ থাকে তাহলে উনি এটাকে জন্য রিকুইজিশন দিতে পারছেন আগেই।
জি,
আবার প্রয়োজনে উনি ডাক্তারও পাঠাতে পারছেন যখন আর্লি ওয়ার্নিং সাইন দেখা যাচ্ছে, উনি হেলথ এডুকেশনটাকে উনি প্ল্যান সাজাতে প্ল্যান করতে পারেন।
এক্স্যাক্টলি।